তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
तो चलिए शुरू करते हैं।
উনি কি বেঁচে আছে? ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজা আগামীকাল বাদ আসর। সেলুট বাই সেলুট, আপনার ভিতর এত প্রতিভা। যে ঠান্ডা আমার দেখলেই ভয় করে। ঠান্ডায় আমরা লোক।
এই সময় কম, শুরু করো।
কুমিল্লার এক স্যারা আমার লগে পড়াশোনা করতো আমার এই কলেজে। আর এই হেই স্যারা প্রত্যেক দিন আমার লগে হাইটটা হাইটটা আমার বাসায় আয় পড়তো, আমার বাসার সামনে আয় খাড়ায় থাকতো, তার সাথে ফেম করতাম। এন ফেম করি না দেখা হেতে বেটা আমার রোস্ট করে। আর
तो चलिए शुरू करते हैं।
বুঝতে পারলাম না এত অল্প সময় এত পরিবর্তন।
प्यारी समझ गई।
ভাগ্য তো তাহার যে করিয়াছে আহার।
भाई मारो मुझे मारो।
চব্বিশ ঘন্টা কোপালেও মন ভরবে না। বাংলাদেশে দুইটা পাহাড় দেখা যায়।
এই সময় কম, শুরু করো।
ওই সর সর সর, ভয়েস দেব। আমরা গরিব হইতে পারি কিন্তু বড় লোক না।
तो चलिए शुरू करते हैं।
এত অল্প বয়সে বড়।
कैसा लगा मेरा मजाक?
তোমরা গরিব হতে পারো কিন্তু তোমাদের মন বড়। বড় লোকদের সবকিছু বড় বড়। ওই শহর শহর বয়স দেব, আমরা গাড়ি চালাতে পারি কিন্তু ড্রাইভার না।
মুরব্বি মুরব্বি।